আসসালামু আলাইকুম everyone, I am Oli, your ICT instructor. Welcome to BCPI Learn with OLi Vai YouTube channel. আজকে আমরা ইন্টারমিডিয়েট ICT অধ্যায় 6 ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এর যশোর বোর্ড 2019 এর সিকিউ সলভ করব। সিকিউ এর উদ্দীপকটা দেখে নেই। এখানে একটা হচ্ছে স্টুডেন্ট রেজাল্ট নামে একটা টেবিল দেওয়া আছে এবং স্টুডেন্ট ইনফো নামে একটা টেবিল দেওয়া আছে। এরপর আমাদের প্রথম কোয়েশ্চেন, ডেটা টাইপ কি? দ্বিতীয় কোয়েশ্চেন, বড় বড় প্রতিষ্ঠান ডেটাবেস কি ব্যাখ্যা করো। এরপর উদ্দীপকে স্টুডেন্ট রেজাল্ট টেবিলের ফিল্ডগুলো ডেটা টাইপ বর্ণনা করো। এরপরে হচ্ছে উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে রিলেশন তৈরির সম্ভাব্যতা ER মডেলের মাধ্যমে দেখাও। তাহলে আমরা এগুলোর উত্তরগুলো একটু দেখে নিই। ডেটা টাইপ কি? ডেটাবেস টেবিলের তৈরির সময় বিভিন্ন ধরনের ডেটা নিয়ে কাজ করা হয় এবং এই ব্যবহৃত ডেটার ধরনকে ডেটা টাইপ বলা হয়। বড় বড় প্রতিষ্ঠানের ডেটাবেস কি ব্যাখ্যা করো। কোনো বৃহৎ এন্টারপ্রাইজ বা কর্পোরেট প্রতিষ্ঠানের সকল বিভাগ বা অনুবিভাগের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের ডেটা নিয়ে তৈরি হয় কর্পোরেট ডেটাবেস। এই সকল বিভাগ বা অনুবিভাগের সাথে সংশ্লিষ্ট প্রচুর ডেটা থাকে যা ব্যবস্থাপনার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের কাজে কিংবা গবেষণার কাজে ব্যবহৃত হয়। কাজেই কর্পোরেট প্রতিষ্ঠান তাদের প্রয়োজন অনুসারে নিচের যে কোনো এক বা একাধিক বা সবগুলো বিষয়ের জন্য ডেটাবেস তৈরি করতে পারে। যেমন কাস্টমার সার্ভিসের জন্য customer relationship management, customer relationship management বা CRM, মানব সম্পদ ব্যবস্থাপনার জন্য HRM বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট ডেটাবেস, অর্থ ব্যবস্থাপনা ও হিসাবের জন্য account information system বা AIS database ইত্যাদি। সে হচ্ছে বড় বড় প্রতিষ্ঠানের ডেটাবেস। এরপর আমরা পরের কোয়েশ্চেনে যাই। পরের কোয়েশ্চেন ছিল উদ্দীপকে স্টুডেন্ট রেজাল্ট টেবিলের ফিল্ডগুলোর ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। তাহলে দেখো যে আমাদের ফিল্ডগুলো ছিল রোল, যার ডেটা টাইপ হচ্ছে আমাদের ইন্টিজার, নেম এটা টাইপ হচ্ছে আমাদের টেক্সট, জিপিএ এটা হচ্ছে আমাদের নিউমেরিক বা নাম্বার, রিমার্কে আমাদের কিছু ছিল না, তারপরে হচ্ছে এটা আমাদের টেক্সট, যদিও বা রিমার্কের ঘরটা আমাদের ফাঁকা ছিল।
ওকে, এরপরে আমরা ইন্টিজার, টেক্সট, নিউমেরিক এর বর্ণনাগুলো দেখব। দেখো, টেক্সট অক্ষর, বর্ণ, সংখ্যা, বিশেষ কোনো চিহ্ন ইত্যাদি লেখার জন্য এ ধরনের ডেটা টাইপ ব্যবহৃত হয়। যে সকল সংখ্যা কোনো গাণিতিক কাজে ব্যবহার করা যায় না সেই ধরনের সংখ্যা লেখার জন্য এই ডেটা টাইপ ব্যবহৃত হয়, যেমন নেম, ফাদার্স নেম, অ্যাড্রেস ইত্যাদি ফিল্ডের ক্ষেত্রে এই ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়। ওকে, এরপরে আমরা ইন্টিজারের বর্ণনাটা একটু দেখে নিই। ইন্টিজার সংখ্যা বা অঙ্ক এবং সিরিজ জাতীয় ডেটা লেখার জন্য ইন্টিজার ডেটা টাইপ ব্যবহার করা হয়। এই ডেটা টাইপে ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণসংখ্যা থাকতে পারে। ইন্টিজার ডেটা টাইপের ফিল্ডের উপর গাণিতিক অপারেশন করা যায়। সিরিজ জাতীয় ডেটার যেমন হচ্ছে serial number, ID number, roll number ইত্যাদি ক্ষেত্রে ইন্টিজার ডেটা টাইপ ব্যবহারের সুবিধা হচ্ছে ডেটা টাইপের সঙ্গে অটো ইনক্রিমেন্ট বৈশিষ্ট্য জুড়ে দেওয়া যায়, ফলে যে ফিল্ডের ইনক্রিমেন্ট ব্যবহার করা হয় সেই ফিল্ডে ডেটা এন্ট্রি করতে হয় না, স্বয়ংক্রিয়ভাবে ডেটা এন্ট্রি হতে থাকে। এরপরে হচ্ছে আমরা নিউমেরিকের বর্ণনা দেখি। নিউমেরিক ফিল্ডে যোগ বিয়োগ চিহ্ন সহ অথবা ছাড়া পূর্ণসংখ্যা ভগ্নাংশ মিলিয়ে প্রয়োজনীয় সংখ্যা ব্যবহার করা যায়। এই ফিল্ডের ডেটা টাইপের উপর গাণিতিক অপারেশন যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। এতটুকু হচ্ছে আমাদের গ নাম্বার। এরপরে আমরা ঘ নাম্বারের অ্যান্সারটা দেখে নেব। ঘ নাম্বারে বলছে উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে রিলেশন তৈরির সম্ভাব্যতা ইয়ার মডেলের মাধ্যমে দেখাও। ইয়ার মডেল বলতে আমাদের হচ্ছে entity relationship. Okay, entity relationship বা ইয়ার মডেল বা ডায়াগ্রাম হলো বিভিন্ন এন্টিটি সেটের বিভিন্ন এন্টিটির মধ্যে চিত্রের মাধ্যমে সম্পর্ক স্থাপনের পদ্ধতি। কোনো বিষয় বর্ণনা করার চেয়ে ব্লক ডায়াগ্রামের সাহায্যে প্রকাশ করা হলে পুরো বিষয় বুঝতে সুবিধা হয়। ইয়ার মডেলের সাহায্যে টেবিল সমূহের মধ্যে সম্পর্ক প্রকাশের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু রীতিনীতি অনুসরণ করতে হয়। সম্পর্ক প্রকাশের জন্য ইয়ার মডেলের কিছু মৌলিক চিহ্ন ব্যবহার করা হয়। চিহ্নগুলো তাদের কাজ নিম্নরূপ। আমাদের এই প্রতীকগুলো নিয়ে থিওরি ক্লাসে আলোচনা করা হয়েছিল, তোমরা প্লেলিস্ট থেকে থিওরি ক্লাসগুলো দেখে নিতে পারো। এই চ্যাপ্টার 6-এর থিওরি ক্লাস আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চিহ্ন বা প্রতীকগুলো আমরা একটু দেখে নিই।
এটা হচ্ছে একটা চতুর্ভুজ টাইপের বক্স। তারপর একটা আছে উপবৃত্ত, তারপর একটা আছে ডায়মন্ড আকৃতির, বিভিন্ন টেবিলের মধ্যে সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয়। আর একটা আছে হচ্ছে সরল রেখা, তাই তো? এগুলো হচ্ছে আমাদের ব্যবহার করতে হবে। তাহলে দেখো এগুলো একটি আয়তাকার চতুর্ভুজ, এটির সাহায্যে সম্পর্ক স্থাপনের সময় টেবিলকে প্রকাশ করা হয়। আর উপবৃত্ত দ্বারা কি বোঝানো হচ্ছে? এই বৃত্তের দ্বারা ফিল্ড প্রকাশ করা হয়, উপবৃত্তের ফিল্ড প্রকাশ করানো হয়। তারপর হচ্ছে ডায়মন্ড আকৃতির, এটা হচ্ছে টেবিল সমূহের রিলেশন প্রকাশ করা হয়। এরপর হচ্ছে সরলরেখা, টেবিল ও ফিল্ডের মধ্যে সংযোগে ব্যবহৃত হয়। এই চারটা জিনিস আমরা এখানে ব্যবহার করব। এই চারটা জিনিস ব্যবহার করে আমরা এন্টিটি রিলেশনশিপ মডেল বা ডায়াগ্রাম তৈরি করব। তাহলে চিত্রটা আমরা দেখে নেই। স্টুডেন্ট রেজাল্ট নামে আমাদের একটা টেবিল ছিল, আর একটা ছিল হচ্ছে স্টুডেন্ট ইনফো। তো স্টুডেন্ট রেজাল্টের মধ্যে আমাদের ছিল নেম, তারপরে ছিল রোল, এরপরে ছিল জিপিএ, এরপরে ছিল রিমার্ক। এবং আরেকটা টেবিল ছিল যেটা হচ্ছে স্টুডেন্ট ইনফো, সেখানে আমাদের ফিল্ডগুলো ছিল রোল এবং অ্যাড্রেস। এই দুটো টেবিলের মাঝে সম্পর্ক স্থাপনের জন্য আমাদের কি লাগবে? এই বক্সটা, ডায়মন্ড বক্স। তাহলে সেটা আমরা দিয়ে নিই। এটা হচ্ছে রোল নম্বর। রোল নম্বর এখানে দেওয়ার কারণ হচ্ছে আমাদের স্টুডেন্ট রেজাল্ট টেবিলে রোল নাম্বার ছিল এবং স্টুডেন্ট ইনফোর মধ্যে রোল নাম্বার ছিল, তাহলে দুইটা টেবিলের মধ্যে আমাদের সম্পর্ক দিচ্ছে এই রোল নাম্বারটা। তাহলে আমরা হচ্ছে সরলরেখার মাধ্যমে সম্পর্ক করে দিলাম। নিচে আমরা লিখতে পারি, উপরোক্ত ইআর মডেল থেকে দেখা যাচ্ছে যে উভয় এন্টিটি সেটের মধ্যে রোল কমন অ্যাট্রিবিউট হওয়ায় রোলের উপর ভিত্তি করে টেবিল দ্বয়ের মধ্যে রিলেশন তৈরি সম্ভব। আশা করি তোমাদের যশোর বোর্ড 2019 সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা না। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে জয়েন করে সেখানে তোমার প্রশ্নটি বলতে পারো, আমরা সমাধান করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।